Hello friends, welcome back to our YouTube channel. আজকে 30শে এপ্রিল, নিত্যদিনের মতো আমি চলে গেছিলাম আমার অফিসে বায়োমেট্রিক দিতে। বায়োমেট্রিক দিয়ে আমি আমার বউকে ছাড়তে গেছিলাম তার অফিসে। তো এই যাচ্ছি সবুজ ঘেরা প্রাকৃতির মাঝখান দিয়ে, দুপাশে জঙ্গল, ধান ক্ষেত, উপর দিয়ে যাচ্ছি। মোটামুটি 45 কিলোমিটার যেতে হয় আমরা যেখানে থাকি সেখান থেকে। এই আমার বউ অফিসে পৌঁছে গেছে। ও নিত্যদিনের মতো কাজ স্টার্ট করে দিল। বিভিন্ন ধরনের পেশেন্ট আসছে, পেশেন্টকে পরিষেবা দিচ্ছে। আমার খুব ভালো লাগে যে আমার বউ মানব সেবা করে। আমিও চাই যে আমার বউ সারা বছর, সারা জীবন এভাবে মানব সেবা করতে থাকুক। আমি সবসময় চাই। আর আজকে বউয়ের দাবি মেনে বাইরেই ডিনার করেছিলাম। তাহলে আলটিমেটলি খাওয়া হলো তোমার বিরিয়ানি? কেমন লাগছে বলো? সেই তখন থেকে বলছো রান্নার ভয়ে, ভাবছিলাম না খাওয়াবেই না দোকানে, না? এই তো, মানে এমন করে জেদ করছিলে, তুমি বলবে আমি খাওয়াবো না, হয়? কেমন লাগলো বলো?